হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে আমার আরও একটি ভিডিওতে স্বাগত। সকাল সকাল বসে পড়েছি কাঁঠাল কাটতে। কাঁঠাল খেতে আমি ভীষণ ভালোবাসি। ক্যান্টিনে দেখা মাত্রই আমি কাঁঠাল নিয়ে চলে এসেছিলাম, আর সাথে করেছিলাম কাঁঠাল চিংড়ি আর ডাল। আজকে ছিল এই সিম্পল মেনু একদম। আর বুবনকে একটা ডিম সেদ্ধ করে দিয়েছিলাম জাস্ট। যেহেতু এই ভিডিওটা ছিল ওমেন্স ডের দিন, আর ওমেন্স ডের দিনে আমাদের ক্যাম্পে ভীষণ ভালো করে প্রোগ্রাম হয়, ফাংশন হয়, তারপরে আবার হচ্ছে বিভিন্ন রকমের খাবারের স্টল লাগে। তো সেই রকমই আমরা সবাই সন্ধ্যাবেলা চলে গেছিলাম ওমেন্স ডে প্রোগ্রামে। প্রোগ্রামে বেশিক্ষণ থাকিনি, প্রোগ্রামে ভিডিও আর করা হয়নি। তারপরে এই বাইরে অনেক রঙ্গোলি দিয়েছিল, সেগুলো ভিডিও বানিয়ে নিয়েছিলাম, আর বেশ সুন্দর সুন্দর দিয়েছিল। রঙ্গোলি কম্পিটিশন হয় বিভিন্ন রকমের, যেমন হচ্ছে কুকিং কম্পিটিশান, তারপর রঙ্গোলি কম্পিটিশন হয়ে গেল, তারপরে আরও অনেক রকমের কম্পিটিশন হয়। এই কম্পিটিশনগুলো আগে হয়ে যায়, তারপরে হয় বিভিন্ন রকমের প্রোগ্রাম। তো প্রোগ্রামে আমরা থাকতে পারিনি, চলে এসেছিলাম এখানে বাচ্চাদেরকে নিয়ে। যেহেতু এখন প্রোগ্রাম চলছে, ভিড়টা কম আছে। যখনই প্রোগ্রাম শেষ হয়ে যাবে এই জায়গাটা কিন্তু আর দাঁড়ানোরও জায়গা পাবো না, আর এই ধীরে সুস্থে খাওয়া তো অনেক দূরের কথা। যেহেতু বাচ্চারা খাবে বলছে, জেদ করছে, তো ওই জন্য ওদেরকে নিয়ে এখানে চলে এসেছি। এই সাইডে হচ্ছে অফিসারদের বসার জায়গা, এখানে বেশ সুন্দর করে সাজিয়েছে। আর সাইডে এখানে যেখানে স্টল লেগেছে তার অপোজিটে ছিল এই যে বসার জায়গা, সবাই নিয়ে এখানে বসে খাবে সেরকম ব্যবস্থা করা হয়েছিল। তো বাচ্চারা সবাই জেদ করছিল যে মোমো খাবে, তাই ওদেরকে এক প্লেট করে মোমো দেওয়া হলো। আমরা বড়রা তেমন কেউই কিছু খাইনি। আমি যেহেতু ওখানে খাবো না, আমি ওখান থেকে নিয়ে চলে আসবো বাড়ি বলে আমি ওই ছোলে ভাটুরো অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর ছোলে ভাটুরোর কথা শুনতে সব বাচ্চারা বলছে যে আমরাও খাবো। ঠিক আছে, ওদেরকে মোমো আর ছোলে ভাটুরো এক প্লেট করে খাইয়ে দিয়ে তারপরে আমরাও এক প্লেট করে নিয়ে বাস বাড়ি চলে এসেছিলাম। বেশ ভালো কিন্তু আমাদের ক্যাম্পে ওমেন্স ডে বলুন, যে কোনো প্রোগ্রামে বেশ সুন্দর করে কিন্তু সেলিব্রেট করা হয়, আর বেশ ভালোও লাগে। এই যে যেমন আমরা বাইরে তো যেতে পারছি না, তো ওই জন্য ভেতরটাই বেশ সুন্দরভাবে সেলিব্রেট করা হয়। এর আগে আমি যেখানে ছিলাম ওটা ব্যাটালিয়ন ছিল যেহেতু, ওখানেও প্রোগ্রাম হতো, না বলবো না যে হয় না, কিন্তু আমরা নিজেরাও খুব ভালো করে প্রোগ্রাম করতাম। এখানেও আজও ভেবেছিলাম আমরা নিজেরা কোনো প্রোগ্রাম করব, কিন্তু যেহেতু ক্যাম্পেই ছিল প্রোগ্রাম, তাই আমরা নিজেরা কোনো রকম এক্সট্রাভাবে প্রোগ্রাম করিনি। তাই ওখান থেকে খাওয়া দাওয়া করে চলে গেছিলাম এই যে এখানে ওয়েট ক্যান্টিনে আইসক্রিম খেতে। আইসক্রিম দিয়ে আমরা কিন্তু বেশ জমিয়ে আড্ডা মারলাম, অনেকক্ষণ বসে গল্প আড্ডা, এই খাওয়া দাওয়া বেশ মজা হয়েছিল। এখানে দেখুন এদের দুজনের কাণ্ড, এক চেয়ারে দুজন বসবে, এত ওদের বন্ধুত্ব, কেউ কাউকে ছাড়া থাকতে পারে না। তারপরে চলে গেছিলাম কালী মায়ের মন্দিরে, যেহেতু ওখানে পুজো ছিল, যে কারণেই আমরা কিন্তু ওখানে আরও বেশি করে খেলাম না। সবশেষে ওমেন্সের দিনটা কিন্তু বেশ সুন্দর কেটেছিল। এই মায়ের মন্দিরে গিয়ে কিছুক্ষণ বসে আরতি দেখে মনটা পুরো কিন্তু ভরে গেছিল, আর বেশ সুন্দরভাবে কেটেছিল।